আসছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, দেখি কই এই মাছ বোধহয় পড়া শুরু হয়েছে বোধহয়।
মাছ তো দেখি না। একটা পুঁটি দেখি।
একটা পুঁটি পড়লে ওই যে একটা পুঁটি।
হ্যালো,
হ্যাঁ, এই যে দেখেন পুরো জল হয়েছে রীতিমতো, মানে পুরো বৃষ্টি পড়ে দিচ্ছে আর কি।
এ সর্বনাশ,
তা মাছ কেমন পান ফির?
কই মাছ তো পাই না, খালি জল দেখি চতুর্দিকে জলে জল, জলে জল।
হ্যাঁ, জল তো মনে পড়বে বোধ হয় না,
পড়বে তো একটু হয়তো খরা দিলে পড়বে।
খরা দিলে পড়বে না।
হ্যাঁ,
ওই এটি মাছ হয়েছে নাকি? দেখি দেখি,
এই যে এইটুকু পেয়েছি, এই যে এইটুকু এইটুকু এইটুকু
তোল তো তোল তো তোলো তো দেখি। না, যাকে তা তো মোটামুটি খাওয়ার মাছ তো হবে আর কি, নাকি?
এইটুকু পাইছি। ওই খাবার মাছ কি আবার আটাই মিলে না, খাবার রুটি টুটি মিলে না, মাছ কোনে পাবে?
না, সেটা ঠিক আছে। হ্যাঁ দেখেন দর্শক, খুব বৃষ্টি পড়ে দিচ্ছে, এত বৃষ্টি যে মানে ওই যে পাতাটা যে দেওয়া আছে সেটাও জানি কেমন করিয়া মোটামুটি ওই যে মাছ পড়তে হচ্ছে তো, এই যে পড়ছে, এই যে হ্যাঁ খরা দিলে পড়বে, এইটা নিয়ম।
পড়বে, একটু খরা দিলে পড়বে।
খরা দিলে মাছ পড়ে, মানে আকাশ আকাশ পরিষ্কার হলে মাছ পড়বে আর কি। তা কাল পরশু দিনকে যেটা ভিডিও দেখাচ্ছে সেটা ওই মাথা ছিল, আর আজকে এই সাইডে নিয়ে আসা হয়েছে কে মানে এই জন্য নিয়ে আসা হয়েছে যে বা জুম কাছাকাছি আর কি। এই যে দেখো, এই যে দুই একটা পড়ছে মাত্র, তো সেটা হিসেব হবে না। এই এই যে দেখো,
হে কাকা, বাবা করছে কাকা,
এই যে পড়া শুরু হয়েছে পুঁটি মাছ আর কি, মানে হবে আর কি। আর বিশেষ করে জল যে রীতিমতো হওয়া ধরছে, তো এটি দিয়ে তো খুব অসুবিধা, মানে এত জল বৃষ্টি পড়ে দিচ্ছে আর জল বাড়ি ধরছে। তা যাই হোক, তবু মাছ পড়বে।
প্রচন্ড প্রচন্ড।
আচ্ছা, তোমরা জাল বসাইছেন নাকি?
হ্যাঁ, জাল পাচ্ছি, জালের মধ্যে পাইছি পোয়াখানির মতন পাইছি মাছ।
বাস বাস, পোয়াখানিক মতো মাছ পাইছে এই যে ছোট ভাই। হ্যাঁ, তো জাল বসাইছে আর কি। তা দেখি আরো তো মাছ পড়বে, যে বৃষ্টি চলছে রীতিমতো। এই যে দেখেন না, চারিপাশে একটু দেখাই, এই যে দেখেন রীতিমতো বৃষ্টি আর কি।
পুরা বৃষ্টি, পুরা
তো দেখি
দেখা যায় না, রাত্রিবেলা দেখা যায় না, দিনে দেখা যায়।
এই সাইডে দেখি যাই, দেখি ওই জায়গায় বসাইছে কিনা। আচ্ছা দেখি, না না না, এটা কিছু বসায় নাই, এটা কিছু বসায় নাই, ওই সাইডেই হবে। তা জাল তুলবেন যা নাকি?
হ্যাঁ হ্যাঁ, জাল তুলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে হ্যাঁ, সেদিন যেমন মাছ পড়ছে রীতিমতো, আজকে তো অত একটা নাই। হ্যাঁ, তাও মোটামুটি দেখি।
পড়ে নাই আজকে। দেখি একটু পরে যদি আসি শুরু করে মাছ। এই যে পাতা দিয়ে ঘেরা করা হয়েছে। কালকে চেয়ে আজকে জল একটু বেশি বাড়ছে, তো বেশি বাড়ার জন্য আজকে মানে মাছ পড়ার সুবিধা চান্স আছে আর কি। তা যতই চান্স থাক, কিন্তু খরা না দিলে তো হবে না। খরা দেওয়া লাগবে, আকাশ যদি পরিষ্কার হয়, হ্যাঁ, তাহলে মাছ মোটামুটি পড়বে আর কি। দেখি ওই সাইডে যাই, মাছ পড়ছি। কে বসাইছেন নাকি রে কোনো? ভারী টারি বসান নাই না? রাত্রি। হ্যাঁ, তাও দেখি কেমন জল হয়েছে। এই জায়গাটা ভুরো মানে ভারী বসা হয় আর কি, মাছ পড়ে। এই যে এই জায়গাটা পুরো বৃষ্টি, মানে জল হবে আর কি। জল হলে তো মোটামুটি মাছ হবে আর কি। আর যদি আকাশ পরিষ্কার হয় তাহলে তো কথাই নেই। পরে পরে কি তুলবেন? হ্যাঁ, জাল তুলে। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, দেখা হলো ওই সাইডটা। তা ওই সাইডটা বসানো, ওটা রাত্রি বসাবে আর কি। মানে আকাশটা হচ্ছে মেঘলা পুরো, তো এই মেঘ করাতে মাছ মানে আসবে না। যেহেতু মোটামুটি আশ্বিন মাস পড়ছে, মাছ পুরো মানে ভাটের দিকে যাওয়া শুরু করবে আর কি। তা ভাটের দিকে মাছ গেলে ফির আকাশ পরিষ্কার লাগবে, হ্যাঁ, যাতে মাছ বোঝে যে না আর বৃষ্টি হবে না, তো এই জন্যই আর কি। তো এই যে, হ্যাঁ, মানে ওই যে পাতার সামনে মানে আখপাকে আর কি ঝিক দেওয়া আছে যাতে মাছ চট না পায়। এই যে, এই জলটা আসবে, আসি একবারে পাথরে ঢিপকে তারপরে মাছ পড়া শুরু হয় আর কি। তো এই সাইড দিয়ে দেখালাম আর কি। তা যাই হোক, ভিডিওটা তো দেখলেন, কার কেমন পছন্দ হলে জানি না, যদি পছন্দ হয় তা সাবস্ক্রাইব করবেন আর কি। তো নাই মাছ আজকে বলতে পড়ে নিয়ে শুরু হয় নাই, তো পরে পরিবার রোদ্রে উঠলে। তো আজকের মানে ভিডিওটা এইটুকুই আর কি। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যদি পছন্দ হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। আজকের মনে এটুকুই, নমস্কার।